সো হ্যালো গাইজ, আমি Shilpi and a big welcome to my channel. আর আজ চলে এসেছি কোচবিহারের বই মেলাতে। লকডাউনের পর থেকে আর সেরকমভাবে আসাই হয়নি, তাই আজকে ঠিক করলাম যাই হয়ে যাক আজ বইমেলাতেই এই দিনটা কাটাবো, কারণ প্রতিবারই তো চার্চে যাই এই দিনটাতে। তাই এবার ভাবলাম কিছু জ্ঞান অর্জন করা যাক। আর এখানে মেনলি আসা বোনের জন্য ড্রয়িং বুক নেওয়ার জন্য, বাট বইয়ের দোকানে এসে তো মাথাই খারাপ হয়ে গেছে কোনটা ছেড়ে কোনটা নেব, কারণ সবগুলোই ছিল দুর্দান্ত। এখান থেকে বই কেনার আরেকটা বেনিফিট ছিল, মানে প্রতিটা বইয়ে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট দেওয়া হচ্ছিল। আর যারা আমার মতো আছো, মানে একটু খুঁতখুঁতে টাইপের, যদি বইতে কোনো ডিসপুট খুঁজে পাও তাহলে তার মধ্যে আরও টোয়েন্টি পার্সেন্ট অফ। এদিকে বোনকে তো বই কিনে দিলাম, বাট আমি কোনটা নেবো সেটাই ঠিক করতে পারছি না। বাড়ি থেকে লিস্ট করে এসেছি বটে, বাট সবই গুলিয়ে যাচ্ছে, কারণ যেই বই দেখছি সেটাই ভালো লাগছে, কি আর করা যাবে।
বসেন তো একটু, আপনি বসেন, আপনার আর বেশি ঘোরাবো না, আপনি একটু রেস্ট নিন।
অনেক ধন্যবাদ। আমি মঞ্চে কবিতা পাঠের জন্য এবারে আমন্ত্রণ জানাই কবি সুমন চক্রবর্তীকে।
যেখানে রোদ তুই সেখানে ছবি তোলার জন্য দেখতে ভালো লাগে, যা বুঝিস না তো তুই।
পরবর্তীতে
সো গাইজ, আমরা এখন আছি রাসমেলায়, সরি বই মেলায়, বই মেলায় অ্যাকচুয়ালি রাসমেলার মাঠে তো, রাসমেলা না বইমেলা ভুলে যাই। মানে ব্যাপক ব্যাপক কালেকশন এসেছে বইয়ের।
কবি সঞ্জয় সোম, কবি কিশোরনাথ চক্রবর্তী, কবি শুভাশিস নাগ, কবি শিউলি চক্রবর্তী, কবি সোমনাথ ভট্টাচার্য, কবি প্রদীপ সরকার, কবি পম্পা রায়, কবি পাপড়ি গুহনিয়োগী, কবি দীপায়ন পাঠক, কবি মীনাক্ষী।
চন্দ্র যেমন চাঁদ, ঠিক তেমন।
অগত্যা বিছানায় শুয়ে দেখতে হচ্ছে চাঁদের আলো।
আর এখানে হচ্ছে মেনলি রিসাইটেশন, যেটা আমার খুবই ফেভারিট, বাট থাকতে পারছি না কারণ অনেকক্ষণ ধরে এসেছি।
দ্বিতীয় কবিতা, মানুষের ভিড়ে।
সো চলে এসেছি বাড়িতে। আর এখন চলো তোমাদের সাথে বইগুলো শেয়ার করা যাক, কারণ এখন না করলে পরে আর করতে পারবো না, কারণ আলসেমি লেগে না। তো চলো। আর আমি এতটাই অলস যে ট্রাইপডও সেট করছি না, ইচ্ছে করছে না। তো চলো তোমাদের সাথে বেশি বই আনিনি, খুবই অল্প বই এনেছি। আর আমার তো ইচ্ছে করছিল পুরো মেলাটাকে তুলে নিয়ে এসে, বাট বাজেট কম না, বুঝতে হবে। তো বোনের জন্য নিয়ে এসেছি দুটো আর্ট বুক, যার জন্য মেনলি যাওয়া। এটা আছে ওয়াটার কালারের মধ্যে, পেনগুলো খুব সুন্দর সুন্দর, যার জন্য নেওয়া। তো যাই হোক, আর একটা নেওয়া হয়েছে স্কেচের বই, জানি না বোঝা যাচ্ছে কিনা, খুব সুন্দর সুন্দর স্কেচ আছে। আর আমি নিয়েছি এই দুটো বই, অ্যাকচুয়ালি ফ্রন্ট ক্যামেরাতে করছি তো, তো সব লেখাগুলো উল্টো উল্টো আসছে। একটা নিয়েছি এই, I think বুঝতে পারবে, do it today. I need this book so much, কারণ আমি খুবই অলস, অলস বলতে ওই কাল করবো কাল করবো করতে করতে আর করা হয় না। তো তার জন্য এই বইটা নেওয়া, যাতে আমাকে কেউ একটু মোটিভেটেড করতে পারে, কেউ একটু গাইড করতে পারে যে না তোকে আজকের কাজ আজকেই করতে হবে। তা বইটা যখন পেলাম আমি আর হাতছাড়া করতে চাইলাম না। আর বইটা একটু ডিফেক্ট আছে, পেজগুলো কেমন কেমন একটা, বাট যদি ওখান থেকে ডিসকাউন্ট পেয়েছি বেশি, কারণ বইটার দাম ছিল ওয়ান নাইনটি নাইন, তো আমায় ওয়ান থার্টিতে দিয়ে দিল, কারণ একটু ডিফেক্ট আছে বলে। আর এক পিসই ছিল, তো আমি খারাপ থাকা সত্ত্বেও সে বইটাকে নিয়ে এলাম। আরেকটা এনেছে, মানে আমি কি বলি ডিটেকটিভ ফিকশনের প্রতি পাগল, যার জন্য এই গ্রেট ডিটেকটিভ স্টোরিজ, একটু ম্যানেজ করে নিও, লেখাগুলো সব উল্টো উল্টো আসছে। গ্রেট ডিটেকটিভ স্টোরিজ, মানে আমি detective stories fan, Byomkesh Bakshi, Feluda, মানে ব্যাপক লাগে আমার। যাই হোক, তার জন্য এই বইটা নেওয়া। সো আমি নিয়েছি দুটো বই, বোন নিয়েছে দুটো বই। এই ছিল আমাদের বইমেলা থেকে বই কেনা। আর যেহেতু বাড়িতে আস্তে আস্তে কটা বাজে এখন, চারটা বাজে, আর কেক আনা হয়নি, কারণ এবারও প্ল্যান আছে বাড়িতে বানাবো। আর এখন যদি না বানাই তাহলে রাতে আর খেতে পারবো না। ওর জন্য ভাবছি যে কেকের সব প্রসেসিং করে রাখি, তারপর তারপরে সন্ধে সন্ধ্যাতে বেক করা যাবে। এবারও গতবারের মতো, গতবার জানি না কে কে ভিডিওটা দেখেছিলে, গতবার ওরিও বিস্কিট দিয়ে করেছিলাম, তো এবার এই বাউন্সের বিস্কিটগুলো নিয়ে এসেছি অনেকগুলো, তো সেটা দিয়ে করব। তো চলো দেখতে থাকো কীভাবে কেকটা বানাই। সো এতগুলো বিস্কিট নিয়ে নিয়েছি, এবার চলো এগুলোর থেকে ক্রিমটাকে আলাদা করা যাক।
তো সেই বিস্কিটগুলোকে মিক্সিতে পেস্ট করে নেবো, কারণ এমনিতে হাত দিয়ে করলে ওটা মিহি হয় না। সো এইদিকে পুরো আমার পেস্ট করা কমপ্লিট। আর এইদিকে লাস্টেরটাতে চিনি দিয়ে পেস্ট করে নিয়েছি, যাতে পরে আর চিনি দিতে না হয়। এটা আরও এনহ্যান্স করার জন্য এখানে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। আর এই কেকের ব্যাটারটা করার জন্য এখানে জলের বদলে দুধ দিয়ে গুলিয়ে নেব। আর সব শেষে দিয়ে দেবো এক প্যাকেট ইনো। কেমন যেন গন্ধ এটা, হাত তুমি বোঝো না কিছু। আর সব শেষে দিয়ে দেবো কিছু কিশমিশ। এবার থাক, হলো। সো আমার কেকের সব প্রসেসিং ডান। এখন আর কিছু করছি না, কারণ খুব টায়ার্ড, প্রচণ্ড ঘুম পেয়েছে আর কিছু খাওয়া হয়নি। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়ে তারপর সন্ধ্যেতে বেক করব। তো চলো একদম সন্ধেবেলা দেখা হচ্ছে। এই ব্যাপারটা আমার খুব বোরিং লাগে, কি মোটামুটি আধ ঘন্টার মতো দাঁড়িয়ে থাকতে হবে, কারণ এদিকে বসিয়ে দিয়েছি কেক বেক করতে, মানে একটু পর পর উল্টে উল্টে দেখছি কিছুই হচ্ছে না। অ্যাকচুয়ালি নতুন নতুন তো এখন অব্দি ঠিক মতো পারি না। প্রচণ্ড ঘুম পেয়েছে, প্রচণ্ড। ঘুমানোর নামে মোবাইল টিপে আসলাম এতক্ষণ ধরে। চলো দেখা যাক কতটা হলো।
কিছুই না, আমি এক ঘুম দিয়ে আসতে পারবো, বিরক্তিকর। সো অলমোস্ট ডান। এদিকে উপরে ক্রিমগুলো ছড়িয়ে দিলাম যাতে এই গরমের তাপে গলে পুরোটাতে মিক্সড হয়ে যায়। তো yeah, that is my Christmas cake. আর তার সঙ্গে সঙ্গে ভিডিওটাকে এখানে এন্ড করছি, আশা করি ভালো লাগবে।